আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে এফজেডএস ভার্সন থ্রি বাইক। তো ওনার সমস্যা ছিল ফুয়েল যে মিটারটা আছে এটা কাজ করে না। তো আমি খোলার পরে দেখলাম এটা আহ, নষ্ট, এটা একদম ভেঙে গেছে। তো ওনার যে সমস্যাটা ছিল, আহ, ওনার গাড়ি খুব কম চলছে উনি আমাকে বলতেছে, বাট আমি ওনার যে ফুয়েল পাম্পটা আছে ফার্স্টে খুলতেছি, মিটারে মাত্র ছয় হাজার কিলো আছে, কিন্তু ফুয়েল পাম্পটা আমি খুলতেছি, দেখেন ফুয়েল পাম্পের অবস্থাটা কি। এটা হচ্ছে ফুয়েল পাম্পের অবস্থা। হ্যাঁ, এই যে এই যে দেখেন একটু, এই দেখেন এগুলা হচ্ছে ফুয়েল পাম্পের অবস্থা। তার এখানে যে অবস্থাগুলো দেখেন কি অবস্থা, ওনার ফুয়েল পাম্প একদমই খোলা হয় নাই। তো মিনিমাম চল্লিশ হাজার কিলোমিটার না হলে যে এরকম যে ময়লাগুলো আছে, হ্যাঁ এই ময়লাগুলো জমে না। এবং ওনার ট্যাঙ্কির ভিতরে ট্যাঙ্কি কিন্তু আমি পুরোটাই ক্লিন করছি। তো আসলে আহ, ওনাকে যেই বিক্রি করছে, আসলে এটা কোনো ব্যাপার না। তো ব্যাপারটা হচ্ছে যে আপনারা বাইক কিনলে অবশ্যই টেকনিশিয়ানের পরামর্শ নিয়ে কিনবেন, আমি আপনাদেরকে বলবো। এবং যে এই বাইকটা প্রথম চালাইছে সে যদি এটা নিয়মিত ক্লিন করতো তাহলে কিন্তু এই পরিমাণে অবস্থাটা হইতো না, বা ওনার স্ট্যান্ডার্ডটাও নষ্ট হইতো না। তো আসলে ফুয়েল পাম্পের কারণে যে প্রবলেম গুলো মানুষ ফেস করে, বাইক স্মুথলি চলে না এবং বাইক ধাক্কা মারে, বাইকে মাইলেজ ড্রপ করে, বিভিন্ন নানান ধরনের সমস্যা। তো আপনাদের যাদের এই ধরনের সমস্যাগুলো আছে তারা কিন্তু অবশ্যই আমার কাছে নিয়ে আসবেন, আমি এগুলো খুলবো এবং খুলে পরিষ্কার করে দেখবো। এবং ওনার যে এখানে সিল গুলো থাকে, সিল গুলো দেখেন, এখানে এক ধরনের রাবার থাকে, তো রাবার গুলার অবস্থাটা দেখেন আসলে পয়চা গইলা একদম শেষ হয়ে গেছে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। তো সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য, ধন্যবাদ সবাইকে।